জি, দাদা, আমাদের এখন আসলে করণীয় কি? আসলে কি করা উচিত? কারণ বাংলাদেশের মানুষ তো এখনো পর্যন্ত আমরা মানে আমি জানি না যে মিডিয়া গণমাধ্যমে এখন পর্যন্ত এই যে এত নাকি হাজার হাজার বিলিয়ন বিলিয়ন ডলার নাকি বিদ্যুৎ খাত থেকে গিয়েছে, এত নাকি লুটপাট, এমপি মন্ত্রীরা এত কিছু করেছে, বাংলাদেশের গণমাধ্যমে কোনো নিউজ নাই। এখনো আমাদের, আপনি নিশ্চয়ই আমার মতো একই রকম পান, ইমেলে সারাক্ষণ আসতে থাকে। আমি ইমেলে এই 200 জিবি আপনার কিনতে হয়েছে, এত ফুটেজ ইয়ে টিয়ে পাঠায়। তো মানে এই যে বাইরের এই গণমাধ্যমের যে অল্টারনেটিভ হিসেবে যে এখনো পর্যন্ত আমাদের কাছে মানুষের চাওয়া যে কি করতে হবে ভাই, কি হচ্ছে, দেশ কোন দিকে যাচ্ছে, আসলে কি করা উচিত বাংলাদেশের মানুষের এখন সামনে করণীয় কি?
দেখেন, এটা একটা খুবই ডিফিকাল্ট সিচুয়েশন, মানে এটা তো আপনার অস্বীকার করার কোনো উপায় নেই। আমরা কেউই অস্বীকার করি না যে এই সরকার তো আমাদের লড়াইয়ের ফলেই আসছে। আমরা তাদেরকে পছন্দ করি, উপদেষ্টাকে পছন্দ করি আর না করি, এটা তো আমাদের লড়াইয়ের সরকার। তো এই সরকার ফেল করুক এটা আমরা নিজেরাও চাই না, এবং আমার মনে হয় এখানে আমরা যারা আছি তারা কেউই চাই না। আবার এটাও ঠিক, এরা যে সমস্ত কাজ করে যাচ্ছে সেটাকে সহ্য করাটাও আমাদের জন্য মুশকিল হয়ে গেছে। তাহলে এখন করণীয়টা কি? করণীয় আমাদের একটাই আছে যে সরকারকে আমাদের শক্তি এটা বুঝতে হবে, আমাদের শক্তিকে মান্যতা দিতে হবে। এবং এটা যদি মান্যতা যদি না দেয় সরকার, তাহলে এই সরকারের সাথে হেড অন কলিশনে যেতে হবে আমাদের। মান্যতা এখন কিভাবে দেবে? আমরা তো এর আগে অনেকবার, আমি বললাম না যে আমরা এর আগে অনেক অনেক ভুল ধরাই দিছি, অনেক সময় ক্ষমা চাইতে বলছি, কোথাও কখনো তারা ক্ষমা চায়নি, ভুল স্বীকার করেনি। হ্যাঁ, আজকে শুনলাম যে ওই আহত ছাত্রদের ওইখানে যে নাকি শুধু ক্ষমা চাইছে যে এটা আমাদের ভুল হয়ে গেছে। বাট ফারুকীকে এই মন্ত্রিসভা থেকে বাদ দিতে হবে, এটা ফার্স্ট। ফারুকীকে যদি মন্ত্রিসভা থেকে বাদ না দেয়, এই সরকারের এই সরকার শুধু মানে শুধু ফারুকী না, এই সরকারের প্রত্যেকটা বিষয়ের বিরুদ্ধে আমাদের রেজিস্ট্যান্স জারি রাখতে হবে এবং এটাকে তীব্র করে তুলতে হবে। হ্যাঁ, আমি আজকের ভিডিওটা আজকে আমি দেখলাম, মানে আমি তো ভিডিও স্ক্রিপ্ট লিখি এটা ঠিক, কিন্তু আমি যখন বলি তখন তার স্ক্রিপ্ট মেনে মেনে বলি না, নিজের যেভাবে আসে আর কি সেটা বলে দেই। আজকে আমি দেখলাম যে আমি এই উপদেষ্টাদেরকে তুই তোকারি করে গালাগালি করছি। আমি এটা ওই যখন রেকর্ড করছি তখন বুঝতে পারিনি, আজকে শোনার সময় দেখলাম যে আমি তুই তোকারি করে গালাগালি করছি। হাসিনা সরকারকে বা হাসিনাকে আমি তুই তোকারি বলতাম, তুই বলতাম, কিন্তু এটা বলার জন্য আমি একটা সময় নিছিলাম, হয়তো 2-3 বছর অ্যাক্টিভিজমের পরে আমি যে তুই বলছি। আমি হাসিনাকে মাতারিও বলছি, মানে শেষ দিকে তো আমি মাতারি বলতাম। এই সরকার তুই শুনে ফেলছে এত তাড়াতাড়ি। সো আমার কাছে থেকে যে ধরনের রেজিস্ট্যান্স, যে ধরনের এটা তারা পাবে, পাওয়া শুরু করবে যদি ফারুকীকে রেখে দেয়। এবং ফারুকীকে সরাতে হবে, এবং এইটা সরালেই আমরা বুঝতে পারবো যে সরকার আমাদের শক্তিকে, জনগণের শক্তিকে মান্যতা দিচ্ছে। আর যদি তারা না সরায় তাহলে ধরে নেব জনগণের শক্তিকে সে ফ্যাসিস্টের মতোই, স্বৈরাচারের মতো করেই উপেক্ষা করছে। একজন স্বৈরাচারের সাথে যে যে আচরণ আমরা করতাম সে আচরণ করবো প্রফেসর ইউনূসের সরকারের সাথে, নো ইস্যুস। হ্যাঁ, মানে হাসিনাকে হেড অন কলিশন করছে, হাসিনার সাথে মোদির সাথে ফাইট করছি, হ্যাঁ, এই প্রফেসর ইউনূসের সরকার চুটকি মেরে উড়াই দিতে পারবো, দেবো। শুনতে হবে, ফারুকীকে সরাইতে হবে, ফারুকীকে সরাইতে হবে।
আলটিমেটলি কোয়েশ্চেনটা তো
এটার কোনো নেগোসিয়েশন যদি কিন্তু নাই, ফারুকীকে সরাইতে হবে। হয় ফারুকী পদত্যাগ করবে নিজে, অথবা ফারুকীকে সরাইতে হবে। না সরাইলে কি করবো এটা প্রফেসর ইউনূসের সরকার বুঝবে, প্রত্যেকটা উপদেষ্টা বুঝবে,
না।
প্রত্যেকটা উপদেষ্টা বুঝবে।